হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই তৈলাক্ত ত্বকে কিভাবে বেশি সময় makeup ধরে রাখবেন। তৈলাক্ত ত্বকের নারীরা সবসময়ই বেশ বিরক্তকর একটি সমস্যা পড়ে থাকেন, তা হচ্ছে ত্বকে makeup ধরে রাখার সমস্যা। শীত হোক গরম হোক, সামান্যতেই ত্বকের makeup গলে যাওয়ার সমস্যা পড়েন তৈলাক্ত ত্বকের নারীরা। কারণ কিছু সময় পার হলেই ত্বকের অতিরিক্ত তেলের কারণে makeup গলতে থাকে। বিশেষ করে গরমকালে এই সমস্যা আরো বেশি দেখা যায়। কিন্তু পার্টিতে গেলে একটু বেশি সময় ধরে makeup তো থাকাই লাগে, তখনই মূল সমস্যা শুরু হয়। তবে চিন্তা করার কিছু নেই, এই সমস্যা রয়েছে দারুণ কিছু সমাধান। চলুন তাহলে জেনে নেওয়া যাক তৈলাক্ত ত্বকে কি করে দীর্ঘক্ষণ makeup ধরে রাখবেন। প্রথমেই প্রাইমার ব্যবহার করুন। তৈলাক্ত ত্বকে makeup ধরে রাখতে প্রথমেই প্রাইমার ব্যবহার করা উচিত। কপাল, নাক ও গালে অর্থাৎ মুখের টি জোনে ওয়াটারপ্রুফ অ্যান্টি শাইনিং প্রাইমার ব্যবহার করুন। প্রথমে মুখ পরিষ্কার করে প্রাইমার ব্যবহার করুন এবং এরপর সামান্য makeup করুন। অতিরিক্ত পাউডার ব্যবহার করবেন না। অনেকের মতে পাউডার ব্যবহার তৈলাক্ত ত্বকের জন্য ভালো, কারণ পাউডার ত্বকের বাড়তি তেল শুষে নেবে। কিন্তু সমস্যা এখানেই, অতিরিক্ত পাউডার ব্যবহার করলে পাউডার বাড়তি তেল শুষে নিয়ে মুখের ভাঁজগুলোতে makeup ভেঙে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি করে। তাই মুখে অতিরিক্ত পাউডার ব্যবহার না করলেই বেশ খানিকটা সময় ত্বকে makeup ধরে রাখতে পারবেন। ব্লোটিং পেপার সাথে রাখুন। টিস্যু নয়, ব্লোটিং পেপার সাথে রাখুন। ব্লোটিং পেপারে দ্রুত বাড়তি তেল ও ঘাম শুষে নেওয়ার ক্ষমতা রয়েছে। যখনই মনে হবে ত্বক ঘেমে যাচ্ছে, তখনই মুখে ব্লোটিং পেপার চেপে ধরে বাড়তি তেল ও ঘাম শুষে নিন। মনে রাখবেন, ব্লোটিং পেপার ত্বকের ঘষতে যাবেন না, এতে makeup উঠে যাবে। শুধু চেপে ধরে তেল ও ঘাম শুষে নিন, এতে খানিকটা সময় makeup নষ্ট হবে না। অয়েল ফ্রি makeup. একটু বেশি টাকা খরচ করে মেকআপের সরঞ্জাম অয়েল ফ্রি করে কিনে ফেলুন। প্রাইমার থেকে শুরু করে শ্যাডো পর্যন্ত সবকিছুই অয়েল ফ্রি কিনুন, এতে করে ত্বকে makeup ধরে রাখতে সমস্যা হবে না। অতিরিক্ত তৈলাক্ত ত্বক দূর করুন। সপ্তাহে অন্তত 2 দিন ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে মাস্ক ব্যবহার করুন। শসা, লেবু, চন্দন বা মুলতানি মাটির ঘরোয়া ফেস মাস্ক নিয়মিত ব্যবহারে ত্বকের তৈলাক্ততা অনায়াসেই দূর করে দিতে পারেন। এতে মেকআপের এই সমস্যায় পড়তে হবে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।